কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো আমাদের মুরগির বয়স বর্তমানে প্রায় শেষের দিকে। এই সময় আমাদের কি দেখা যাচ্ছে যে হ্যাচেবিলিটি অনেক কমে যাচ্ছে। তো কমে যাওয়ার কারণ হচ্ছে আমাদের মেল ম্যানেজমেন্টটা ঠিকমতো হচ্ছে না। তো আমরা মেল ম্যানেজমেন্টটা ঠিকভাবে করবো, তাহলে আমাদের হ্যাচেবিলিটি বাড়বে। অর্থাৎ আমাদের ভালো মেল এবং খারাপ মেল কোনগুলো, সেই মেলগুলো আমরা বাছাই করব। অর্থাৎ ভালো মেলগুলো আমরা প্যানের মধ্যে রাখবো, খারাপ মেলগুলো বাছাই করব। পরে যদি আমরা রাখি তাহলে আমাদের কি হবে, হ্যাচাবিলিটিটা বেড়ে যাবে। তো আজকে আমাদের এই Male Management সম্পর্কে এবং ভালো মেল এবং খারাপ মেল কোনগুলো সেগুলা আমরা কি করব, বাছাই করব বা চেক দেবো, চেক করবো আর কি। এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের সাথে আজকে আলাপ আলোচনা করব। আর তো যেহেতু ভালো মেল আমরা কোনগুলোকে ভালো মেল বলবো সেই বিষয় সম্পর্কে আমাদের ফার্মের ইনচার্জ নাদিম আছে। নাদিম বলবা কোন মেলগুলো আমাদের ভালো, আমরা সেই মেলগুলো সম্পর্কে তুমি একটু বলো।
জি স্যার। জি স্যার, আমরা ভালো মেল চেনার উপায় প্রধান কিছু কারণ আছে। প্রধান কারণগুলো হচ্ছে যে কম লাল টকটক থাকবে এবং খাড়া থাকবে, তারপরে পাগুলো খুব স্ট্রং এবং লম্বা থাকবে, বুকের স্পেসগুলো সুন্দর সমান থাকবে এবং পার গোড়ালি থেকে কালো লাল দেখা যাবে, কোনো বাম্বল ফুট বা এই জাতীয় কোনো ন্যাংরা ম্যাংরা এগুলো দেখা যাবে না এবং পাশার দিকে লাল পরিষ্কার থাকবে এবং খুব ডাকাডাকি করবে এবং সবসময় দুর্বল মেলকের সাথে ফাইটিং করার জন্য ব্যস্ত থাকবে।
হ্যাঁ, কম লাল থাকবে, খারাপ থাকবে। হ্যাঁ,
এই হচ্ছে চেনার উপায়।
তো এখন আমরা ফিজিক্যালি আমরা ভালো মেল কোনটা সেই মেলগুলো আমরা তোমাদেরকে দেখাবো।
জি স্যার।
তো একটা ভালো মেল নিয়ে আসো দেখি ধরে। এই দেখো, এই মেলটা তোমাদের কম, দেখো কম কত সুন্দর না, স্ট্রেট কিন্তু কম আছে, আছে।
জি স্যার, লাল লাল। জি।
তারপরে এর মধ্যে দেখো বডিটা কিন্তু ঠিক আছে, আছে না?
জি স্যার। জি স্যার।
তারপর তো ওয়াটারও ঠিক আছে, চোখ মুখ কি আছে, চোখ মুখও কিন্তু লাল আছে।
জি স্যার। ঠিক আছে স্যার। চকচক করতেছে, পরিষ্কার আছে।
এর পিছন যে সাইডটা আছে সে সাইডটা কিন্তু লাল আছে, আছে না?
জি স্যার। জি স্যার। লাল আছে। জি স্যার। জি স্যার।
এর পায়ের মধ্যে কোনো সমস্যা আছে?
না স্যার।
সমস্যা নাই কিন্তু। তো এই হচ্ছে তোমার ভালো মেলের বৈশিষ্ট্য।
বস।
তো এই দেখো পিছন সাইড তোমাদের অনেক লাল আছে, আছে না?
জি স্যার।
এবং বড় আছে, আছে না?
হ্যাঁ, লাল আছে।
জি স্যার। জি স্যার।
এরপরে দেখো পায়ের ইয়েটা দেখো, এটাও কিন্তু অনেক লাল এবং পাটাও পরিষ্কার, কোনো ইয়ে নেই, বুকটা কিন্তু অনেক সুন্দর আছে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো এবার আমরা কি করব যে খারাপ মেল কোনগুলো সেই খারাপ মেল সম্পর্কে আমরা দেখব যে খারাপ মেল কোনগুলো, কি কি ক্রাইটেরিয়া থাকলে খারাপ মেল হতে পারে।
জি স্যার।
তো খারাপ মেলের মধ্যে কি কি আছে তো এই বিষয়টা আমাদের মাঝে উপস্থাপন করবে আমাদের সুপারভাইজার নাজমুল। তো নাজমুল, তুমি এই একটা খারাপ মেল ধরে আনা হয়েছে, এই খারাপ মেলটা দেখে দেখে বলো কি কি ক্রাইটেরিয়া আছে এটা খারাপ মেল।
আসসালামু আলাইকুম। এই যে যেমন আমাদের এই মেলের মাঝে আছে কোনটা ফ্যাকাশা হয়ে গেছে এবং দেখতে ফ্যাকাশা দেখা যায় এবং এখানে
হ্যাঁ, এখানে কম এবং মুখমণ্ডল যা আছে পুরোটাই ফ্যাকাশে ফ্যাকাশে কালার হয়ে গেছে এবং বডিটা দেখো, বডিটা অনেক শুকনো হয়ে গেছে, পা গুলা সাদা হয়ে গেছে।
ফ্যাকাশা হয়ে গেছে, বডিটা শুকনো হয়ে গেছে, এই যে একদম শুকাই গেছে, পাও গলা সাদা হয়ে গেছে, লাল বলতে এখানে কিছুই নাই।
দেখতে আরো আরো খারাপ মেল আছে, আরো অনেক ধরনের খারাপ মেল আছে আমাদের মাঝে, সেইগুলো একটু ধরে নিয়ে আসেন। শুধু একরকম খারাপ হয় না, আবার একরকম ভালো একরকম হয়, কিন্তু খারাপটা কয়েক রকম থাকে। যেমন এটা খুব ফ্যাকাশে হয়ে গেছে, বডি শুকাই গেছে, পা সাদা হয়ে গেছে।
নাদিম, এই যে মেলটা যে দেখা যাচ্ছে, এই মেলটা আসলে কি এটা ভালো মেলের মধ্যে পড়ে?
জি স্যার। না স্যার, এটা ভালো মেল না স্যার, এই মিটিং করে না, এর কম ফ্যাকাশে, বুক শুকনো আছে অল্প। আচ্ছা, এর ফেদার বেশি এবং লেজ লম্বা, এর পাশা কালো না লাল নয়, পা ফ্যাকাশে, ফেদার দিয়ে ভরে গেছে।
অর্থাৎ ফেদার দিয়ে ভরে গেছে, ফুল বাবুর মতো দেখা যাচ্ছে।
জি স্যার, এই মিটিং করে না, কিন্তু সর্বক্ষণ চকচকে দেখা যায়, কিন্তু আসলে মিটিং করে না। এগুলো হচ্ছে খারাপ মেল।
আর একটা বৈশিষ্ট্য আছে যে দেখেন এখানে পা ফোলা আছে, পায়ের মধ্যে ইনজুরি হয়েছে, বাম্বেল ফুট আছে। এই ফুটের বাম্বেল ফুট থাকার কারণে কি হচ্ছে, সে কিন্তু হাঁটতে বা চলাফেরা করতে পারতেছে না।
জি স্যার, খারাপ মেলের মধ্যে, খারাপ মেলের মধ্যে পড়ে স্যার।
এই মেলটাও কি খারাপ মেলের মধ্যে পড়ে না ভালো মেলের মধ্যে পড়ে? খারাপ মেলের মধ্যে পড়ে।
জি স্যার।
তো এটা হচ্ছে বাম্বেল ফুট মেল। তো এখানে আরেকটা মেল আছে, আমাদের সব থেকে বড় মেল এটা আর কি, ওভারওয়েট মেল। এই ওভারওয়েট মেলটাও কি হবে, ভালো মেল হবে কি?
ভালো হবে না স্যার,
ভালো হবে না। এই ওভারওয়েট মেল যদি থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে?
মিটিং করতে পারবে না, মিটিং করতে গেলে পড়ে যাবে এবং সিমেন্স যে মিটিং করার পরে সিমেন্স যে পর্যাপ্ত পরিমাণ যেখানে যাওয়ার কথা সেখানে যাবে না, না যাওয়ার কারণে হ্যাচাবিলিটি কমে যাবে এবং ডিমও খারাপ হবে, ফিট খাবে,
তাহলে আমাদের খারাপ মেল হচ্ছে কোনগুলো? ওভারওয়েট মেল, তাই না? ওভারওয়েট মেল যদি কি হয় যে ওভারওয়েট যদি থাকে তাহলে কি করবে, মেটিং সঠিকভাবে করতে পারবে না।
জি স্যার,
ফিমেলের উপরে উঠলে কি হবে, মেল ওজন সহ্য করতে পারবে না, যার কারণে মেলকে নিচে ফেলে দিবে, ঠিক আছে, মিটিংটা মিস্টেক হবে।
পড়ে যাবে। জি স্যার,
এই কারণেই কিন্তু আমাদের ওভারওয়েট মেল ভালো মেলের মধ্যে পড়ে না।
পড়ে না,
আর একটা আছে কি শুকনা মেল, বেশি শুকনা মেল যদি থাকে তাহলে সেটা কি হবে, মেটিংয়ের চাহিদা আস্তে আস্তে সে কমে যাবে এবং দুর্বল হয়ে যাবে, যার কারণে কি হবে, এটা খারাপ মেলের মধ্যে পড়ে আর কি, ভালো মেল না।
দুর্বল হবে। জি স্যার, এগুলো মিটিং করতে পারবে না, এগুলো দুর্বল, খারাপ মেলের মধ্যে।
আর একটা হচ্ছে আমাদের কিছু কিছু মেল আছে যেমন পা ফোলা আছে, আছে না, ল্যাম আছে, কুজে আছে, ঠোঁট বাঁকা, মুখ মণ্ডল ফ্যাকাশে হয়ে গেছে, অর্থাৎ আর কিছু মেল আছে ফুলবাবুর মতো আছে।
জি স্যার,
এই মেলগুলো কি হবে, আমাদের ভালো মেলের মধ্যে পড়ে না।
জি স্যার,
তো ভালো মেল তাহলে কোনগুলো পড়ে আমরা সে সম্পর্কে তো বলছি, কিছুক্ষণ আগে বলছি এবং দেখাইছি। সে ভালো মেলগুলো হচ্ছে আমাদের কম এবং ওয়াটাল যেটা আছে সেটা খাড়া থাকবে এবং লাল থাকবে, চোখ এবং মুখমণ্ডল যা আছে সেগুলো কি হবে, পরিষ্কার এবং চকচকে থাকবে এবং লাল থাকবে, এগ্রেসিভ ভাব থাকবে, কণ্ঠস্বর ভালো থাকবে এবং ডাকাডাকি করবে, থাকবে না, অনেক সময় মারামারি করবে।
পরিষ্কার চকচকে। জি স্যার,
দেখা যাচ্ছে যে পা আছে না, পাও লম্বা হবে, হবে না না হবে, এবং কোনো সমস্যা থাকবে না, পায়ের গিরা লালচে থাকবে, থাকবে না, পিছনের সাইডও পরিষ্কার থাকে এবং লাল থাকে, এবং বডিটা কীরকম থাকে, স্ট্রেট থাকে।
জি স্যার, জি স্যার, জি স্যার, স্ট্রেস
এগুলো হচ্ছে আমাদের ভালো মেলের বৈশিষ্ট্য। তো মেলকে আমরা ভালো রাখতে গেলে তাহলে কি কি কাজ করতে হবে আমাদের? প্রথমত আমাদের প্রতিনিয়ত কি করা লাগবে, মেল বাছাই করতে হবে।
বাছাই করতে হবে,
দ্বিতীয়ত কি করতে হবে, সব মেলকে সমানভাবে সম পরিমাণে ফিড দিতে হবে।
ফিট খাওয়া দিতে হবে,
কোনো মেল কম, কোনো মেল যেন বেশি না পায়, সেদিকে অবশ্যই ফিডিং টাইমে খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে,
এরপরেও যদি কোনো মেল কম ফিট পায় তাহলে তাকে কি করতে হবে, আলাদাভাবে হ্যাঁ ক্রস চেক দিয়ে বাছাই করে আলাদাভাবে ফিড খাওয়াইতে হবে এবং ফিডিংটা যাতে সুন্দরভাবে হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
আলাদা ধরে ধরে খাওয়াইতে হবে, ক্রস চেক দিয়ে খাওয়াইতে হবে। জি স্যার,
এবং ওভারওয়েট কখনো করা যাবে না এবং কোনো ফিমেল যদি আন্ডারওয়েট থাকে সে আন্ডারওয়েট মেলকেও বাছাই করে আলাদাভাবে কী করতে হবে, যত্ন নিতে হবে।
আলাদা খাওয়াইতে হবে,
তাহলে আমাদের কি হবে, মেল ম্যানেজমেন্টটা ভালো হবে এবং আমরা তাহলে কি হবে, সর্বোচ্চ পরিমাণ হ্যাচাবিলিটি পাবো এবং আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা সুন্দরভাবে পাবো।
খারাপ হবে।
তো এরপরে আরেকটা আছে, মেলের কিছু স্কোরিং আছে, সেই স্কোরিংটা আমরা স্কোরিং সম্পর্কে কিছু ধারণা দেব। অর্থাৎ মেলের তিন ধরনের স্কোরিং থাকে। বুকে আমরা যদি হাত দেই দেখা যাবে যে বুকের স্কোর অর্থাৎ ভি টাইপ, ইংলিশে অক্ষর পড়া নাই V, A B C D এগুলো পড়া নাই।
জি স্যার,
ভি টাইপ আছে একটা, একটা আছে you type, একটা হচ্ছে ডাব্লু টাইপ।
ডাব্লু
অর্থাৎ যে মেলটা কি থাকবে, ভি টাইপ থাকবে, সেটা হচ্ছে সব থেকে শুকনা, এই মেলটা আমাদের বাছাই করতে হবে।
ভি টাইপ ওটাই পারফেক্ট।
আর যেটা ইউ আছে, ভিও না এবং ডাব্লুও না, সেই মেলটা হচ্ছে আমাদের কি পারফেক্ট আর কি, ঠিক আছে, ভালো মেল। আর হচ্ছে যেটা ডাব্লু আছে সেটাকে আমরা কি বলবো, ওভারওয়েট বলবো। অর্থাৎ সেটার ওজন বেশি থাকবে এবং সেই মেলটা ওভারওয়েট থাকলে মেল মেটিং করতে সমস্যা হবে, ঠিক আছে। তো এই তিনটে স্কোরিং আমরা এখন করব। তো একটা ভালো মানে একটা মেল নিয়ে আসো, দেখি আমরা স্কোরিং করে দেখি আসলে কোন স্কোরিংয়ের মধ্যে পড়ে মেলটা। এই দেখো আমরা ঠিক এইভাবে এখানে হাত দেবো, তাহলে দেখা যাচ্ছে যে আমার হাতের যে আঙ্গুলটা আছে এটা কি টাইপ, কি হচ্ছে, you type হচ্ছে, তার মানে এটা বডিটা ঠিক আছে, স্কোরিং ঠিক আছে।
You type ভালো, বড়টা ঠিক আছে।
আর যে মেলটার, আর এখানে আরেকটা মেল আছে দেখো, এই মেলের বডিটা শুকায় গেছে, গেছে না?
জি স্যার,
তো এখানে আঙ্গুল এইভাবে দিয়ে দেখো যে কি টাইপ আছে, ভি টাইপ, অর্থাৎ এটা শুকায় গেছে, তার মানে এটা ভালো মেল না, ঠিক আছে।
ভি টাইপ
এই মেলটাকে আমরা যদি ম্যানেজমেন্ট করি, যত্ন নেই, তাহলে এটা আবার আস্তে আস্তে ভালো মেল হয়ে যাবে। আর এখানে আরেকটা মেল আছে যেটা দেখো আমরা প্রথমে ভি টাইপ দিছি এবং you type হয়েছে, কিন্তু এই মেলটা দেখা যাচ্ছে যে অনেক মোটা, ঠিক আছে, অর্থাৎ ডাবলুর মতো হচ্ছে, তাই না?
বড় জি স্যার, আবার দাও
অর্থাৎ কি হচ্ছে, ডাবলুর মতো হচ্ছে। এই মেলটা হচ্ছে ওভারওয়েট মেল। এই মেল দিয়ে কখনো আমাদের হ্যাচাবিলিটি, ভালো হ্যাচাবিলিটি আশা করা যাবে না। তো আমরা তাহলে কি করব, ভালো মেল যদি আমরা ম্যানেজমেন্ট করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, ওভার ওয়েটগুলো বাদ দিতে হবে, শুকনাগুলো বাদ দিতে হবে এবং ভালো যেটা আছে সেই ভালো মেলগুলো আমাদের মিক্সিং মেলে মুরগির মধ্যে রাখতে হবে। তাহলে আমাদের কি হবে, সর্বোচ্চ পরিমাণে হ্যাচাবিলিটি আমরা পাবো। তো এবং প্রতিনিয়ত আমরা এই মেলগুলো বাছাই করব, তাহলে আমাদের কি হবে, হ্যাচাবিলিটি ভালো থাকবে। তো ধন্যবাদ সকলকে।